এই যে ফলটাকে এভাবে সেট করে, তো এভাবে আমরা হাতল ধরে প্রেস করলেই কিন্তু দেখতে পারবেন যে এর ভেতর থেকে ফলের যে রসটা সেটা কিন্তু সম্পূর্ণ রসটা এখান থেকে বেরিয়ে আসছে। যেসব ফল থেকে সাধারণত জুস তৈরি করা যায় সেই সব ফল থেকে কিন্তু আপনি এইভাবে কাস্টমারের সামনে লাইভ জুস তৈরি করে তারপর কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবেন। আপনি কি আপনার juice bar, hotel, restaurant, cafe কিংবা স্কুলের ক্যান্টিন অথবা অফিসের ক্যান্টিনে অর্গানিক জুস তৈরি করে ব্যবসা করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুটি মেশিনের কার্যক্রম দেখাবো একসাথে। এই দুটি মেশিন থেকেই আপনি কিন্তু চমৎকার একটি অর্গানিক ফুডের business শুরু করতে পারেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে যে দুটি মেশিন নিয়ে কথা বলবো তার মধ্যে একটি হচ্ছে এই জুসার মেশিনটি, যে মেশিনটি ম্যানুয়াল জুস এক্সট্রাক্টর নামে পরিচিত, যেটা থেকে আপনারা ম্যানুয়ালি যে কোনো ধরনের ফল থেকে জুস তৈরি করতে পারবেন। আর সেই জুসটা তৈরি করে আপনি যখন কোনো কাপে বা গ্লাসে দিবেন, সেই গ্লাসটাকে সিলিং করে আপনি কিন্তু কাস্টমারের হাতে তুলে দিতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এই মেশিনটি হচ্ছে একটি সেমি অটোমেটিক সিলিং মেশিন, যেটার মাধ্যমে আমরা জুসের যে গ্লাসটি বা কাপটি সেটার মুখটাকে সিলিং করে দিতে পারবো। তো দর্শক, এই দুটি মেশিন থেকেই কিন্তু আপনি চমৎকার একটি business শুরু করতে পারেন যে কোনো জনাকীর্ণ জায়গায়। আর আজকের পুরো ভিডিও জুড়ে আমরা এই দুটো মেশিন থেকে কিভাবে জুস তৈরি করতে হয়, সেই জুসের গ্লাসটি কিভাবে এই মেশিনটি থেকে সিলিং করা হয় সেটা দেখানোর চেষ্টা করব। আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি বেলাল হোসেন রবি। এখন আমরা আপনাদেরকে এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো থেকে সরাসরি জুস তৈরি করে সেই জুসের যে কাপটা সেটাকে সিলিং করে দেখাবো পাশের মেশিনটি থেকে। তো আমরা জুস তৈরি করব এই মেশিনটির মাধ্যমে। এটাকে আমরা বলে থাকি জুস এক্সট্রাক্টর ম্যানুয়াল। এটা এমনভাবে ডিজাইন করা আছে শুধুমাত্র এক হাত থেকে প্রেস করলে কিন্তু এই মেশিন থেকে ফলের ভেতরে যে জুসটুকু থাকবে সবটুকু জুস বেরিয়ে আসবে। আর এই মেশিনটি সম্পূর্ণ স্টেইনলেস স্টিল থেকে তৈরি, সুতরাং আপনার এখান থেকে যে জুসটা বেরিয়ে আসবে সেই জুসটা কিন্তু একেবারে স্বাস্থ্যকর পরিবেশে কিন্তু বেরিয়ে আসবে। আর এই মেশিনটির ভেতরে এরকম একটা বাটির মতন রয়েছে, যেটার ভেতরে এরকম কিছু ছিদ্র দেওয়া আছে। এই ছিদ্রগুলো থেকেই মূলত হচ্ছে আমাদের যে ফলের জুসটা, সেই জুসটা এখান থেকে বেরিয়ে আসবে। তো জুসগুলো রাখার জন্য আমরা এই ধরনের প্লাস্টিকের যে ওয়ান টাইম কাপগুলো রয়েছে সেই কাপগুলো ব্যবহার করতে পারি। আমরা এখানে কাপটা বসিয়ে দিলাম, আর উপর থেকে যদি আমরা এখানে এই যে ফলটাকে এভাবে সেট করে, তো এভাবে আমরা হাতল ধরে প্রেস করলেই কিন্তু দেখতে পারবেন যে এর ভেতর থেকে ফলের যে রসটা সেটা কিন্তু সম্পূর্ণ রসটা এখান থেকে বেরিয়ে আসছে। তো দর্শক দেখুন, এখান থেকে কিন্তু সম্পূর্ণ যে রসটা সেটা কিন্তু বেরিয়ে গেছে। আর এর ভেতরে যে বিচি বা দানাগুলো ছিল সেই সিডগুলো কিন্তু আমাদের এই যে এখানে বাটির মতন দেওয়া ছিল সেটার ভেতরে কিন্তু রয়ে গেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মালটাটার ভেতরে যে কয়টা দানা ছিল সেই দানাগুলো কিন্তু এখানে রয়ে গেছে। তো এইভাবে করে আমরা জাস্ট আবার যদি এরকম একটা ফল রেখে জাস্ট এভাবে প্রেস করি, এটার ভেতরে যে রসটুকু অবশিষ্ট ছিল সেটা কিন্তু বেরিয়ে আসছে। তো এখন আমরা আপনাদেরকে এই যে আনার দেখতে পাচ্ছেন, আনার থেকে রস তৈরি করে দেখাবো বা জুস তৈরি করে দেখাবো। সেক্ষেত্রে আমরা এইভাবে কাটা যে আনারটা রয়েছে সেটাকে এখানে রেখে জাস্ট যদি এভাবে প্রেস করি, আপনারা দেখতে পারবেন যে আনার থেকে সর্বোচ্চ যে রসটা সেটা কিন্তু বেরিয়ে আসতেছে আমাদের এই জুসার মেশিন থেকে। তো আমরা আর এক টুকরো বেদানা এর ভেতরে দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমরা আবার রস তৈরি করব বা জুস তৈরি করব। তো আমরা এখানে রেখে আবার যদি হ্যান্ডেল থেকে প্রেস করি, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ রস এখান থেকে বেরিয়ে আসতেছে। তো এই মেশিন থেকে আমরা কিন্তু একবার প্রেস করলেই আমাদের ফলের ভেতরে যে সর্বোচ্চ যে জুসটা থাকবে বা রসটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা যে বেদানার বা আনারের টুকরাটা আমরা একটু আগে এর ভেতরে দিয়েছিলাম, তো এখান থেকে কিন্তু সর্বোচ্চ যে জুস বা রসটা ছিল সেটা কিন্তু বেরিয়ে আসছে। তো আমাদের মেশিনটিতে এইভাবে যে আমরা যখন প্রেস করব তখন এই ফল থেকে সর্বোচ্চ জুসটা বের করে নিয়ে আসবে। তো দর্শক, এইভাবে করে আপনারা কিন্তু এই মেশিন থেকে যে কোনো ধরনের ফল থেকে আপনারা জুস তৈরি করতে পারবেন। সেটা আনার হতে পারে, মালটা হতে পারে, ম্যাঙ্গো হতে পারে বা অন্যান্য যে কোনো ফল। যেসব ফল থেকে সাধারণত জুস তৈরি করা যায় সেই সব ফল থেকে কিন্তু আপনি এইভাবে কাস্টমারের সামনে লাইভ জুস তৈরি করে তারপর কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবেন। তো আপনার কাস্টমার যখন দেখবে যে তার সামনেই আপনি এইভাবে লাইভ জুস করে তারপর কাস্টমারকে সার্ভ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিষ্ঠানের প্রতি কিংবা হচ্ছে আপনার দোকানের প্রতি কিন্তু তাদের যে ট্রাস্টের জায়গাটা সেটা বেড়ে যাবে। সো আপনার কিন্তু সেল বৃদ্ধি পাবে। আর এখন আমরা এই যে 2 গ্লাস জুস দেখতে পাচ্ছেন এটাকে সিল করে আপনাদেরকে দেখাবো। সিল করার জন্য আমরা এই মেশিনটি ব্যবহার করব। তো এখন আমরা আপনাদেরকে এই যে 2 কাপ জুস দেখতে পাচ্ছেন, এই 2 কাপ জুস সিলিং করে দেখাবো। আর সিলিং করার জন্য আমরা এই মেশিনটি ব্যবহার করব। এটি হচ্ছে আমাদের সেমি অটোমেটিক সিলিং মেশিন, যেটার মাধ্যমে আমরা এই ধরনের কাপকে সিলিং করতে পারবো। আমাদের এই মেশিনটির সাথে দুইটি ডাইস দেওয়া থাকে, যেটার মাধ্যমে এই ধরনের লার্জ কাপ এবং মিডিয়াম যে কাপটা, এই দুটো কাপ আমরা সিলিং করতে পারবো। তো এখন আমরা আপনাদেরকে সরাসরি সিলিং করে দেখাবো। আর সিলিং করে দেখানোর জন্য প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, এরকম কিছু রোল, সিলিং রোল, এটা কিন্তু আমাদের এই মেশিনের সাথে সেট করতে হবে। এই যে রোলগুলো দেখতে পাচ্ছেন, এই রোলগুলো কিন্তু আপনারা নিজেদের নামে ব্র্যান্ডিং করে বা এই ধরনের ডিজাইন করে কিন্তু আপনারা প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। প্রিন্ট করে নিয়ে এসে এখানে কিন্তু সেট করতে পারবেন। আর এরপরে আমাদেরকে যেটা করতে হবে, মেশিনটি অন করতে হবে। মেশিনটি চালানো খুব সহজ, আপনি প্লাগ ইন করবেন, 220 লাইনেই চলে। প্লাগ ইন করার পর এখান থেকে এই যে পাওয়ার সুইচটি রয়েছে এটাকে অন করবেন। অন করার পর এখান থেকে টেম্পারেচার সেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এই মেশিনটিতে নিতে পারবেন। আর কতক্ষণ ধরে আপনি সিল করবেন সেটা কিন্তু এখান থেকে দেখা যায়। 0.1 সেকেন্ড থেকে শুরু করে আপনি কিন্তু 3 সেকেন্ড পর্যন্ত এটাকে সিলিংয়ের জন্য টাইম নিতে পারবেন। তো আমরা মেশিনটিতে এই মুহূর্তে 120 ডিগ্রি সেলসিয়াস রেখেছি। যখন এই মেশিনটির তাপমাত্রা উঠতে থাকবে তখন এই যে গ্রিন যে লাইটটি রয়েছে সেটি জ্বলতে থাকবে। আর যখন এটা টার্গেটেড তাপমাত্রায় চলে আসবে তখন এই যে টেম্পারেচার লাইটটা জ্বলে উঠবে। তো আমাদের মেশিনের এই মুহূর্তে টার্গেটেড যে টেম্পারেচার সেটা কিন্তু চলে আসছে। এখানে আমরা যখন জুসের গ্লাসটি সেট করলাম, তারপর স্ট্যান্ডটাকে এইভাবে একটু যদি ভেতরের দিকে ঠেলে দিই তখন কিন্তু মেশিনটি অটোমেটিক এর ভেতরে যে কাপটা সেই কাপটা কিন্তু সিলিং করে দিবে। তো আমরা দেখি আমাদের কাপটা আসলে সিলিং হয়েছে কিনা। আমরা এখান থেকে কাপটা তুললাম, তোলার পরে আসলে দেখি যে সিলিং হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন কাপটা আমরা উল্টে দিয়েছি, তখন কিন্তু এই উপরের দিকে যে কাগজটা লেগেছে এটা কিন্তু এমনভাবে সিলিং হয়েছে যে এর ভেতরটা একেবারে এয়ারটাইট, এটার ভেতর থেকে কিন্তু কোনো ধরনের লিকুইড বা জুস কিন্তু বেরিয়ে আসতেছে না। তো এরকম এক গ্লাস জুস আপনি তৈরি করে যখন আপনার কাস্টমারের হাতে এইভাবে তুলে দিবেন, তখন কিন্তু আপনার কাস্টমার একেবারে খুশি মনে স্বাচ্ছন্দ্যে এই জুসটা গ্রহণ করবে। তো আমাদের অরেঞ্জের জুসটা এখানে রেখেছি, রেখে আবার আমরা আমাদের এই যে ট্রেটা রয়েছে সেটাকে ভেতরে দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক আমাদের মেশিনটি এই যে ভেতরে যে কাভারটি ছিল সেই কাভারটি কিন্তু সিলিং করে দিয়েছে। তো এখন যদি আমরা আবার এটাকে বের করে নিয়ে আসি, আপনারা দেখতে পারবেন এটা কিন্তু অটোমেটিক এই যে আমাদের যে কাপটা সেটা কিন্তু সিলিং করে দিয়েছে। আর এটার ভেতরে যে জুসটা রয়েছে সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এয়ারটাইট, এর ভেতর থেকে কিন্তু কোনো ধরনের লিকুইড পড়ে যাচ্ছে না। তো এইভাবে করে আপনারা কিন্তু যে কোনো ধরনের এইভাবে লিকুইড যে প্রোডাক্টগুলো রয়েছে কিংবা জুসগুলো রয়েছে সেটা কিন্তু সিলিং করে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। তো দর্শক, আমাদের এই পুরো জুস মেকিং থেকে শুরু করে কাপ সিলিং পর্যন্ত যে কার্যক্রম আপনাদেরকে দেখালাম, এটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখনই এই ধরনের চমৎকার কিছু জুসের business করতে চান, সেক্ষেত্রে আপনাকে এই দুটি মেশিন একসাথে সংগ্রহ করতে হবে। আর এই ধরনের মেশিন সংগ্রহ করে কিন্তু আপনি শুধুমাত্র নতুন business না, আপনার পুরাতন বিজনেসে কিন্তু এই মেশিন দুটো সেট করে আপনি কিন্তু আপনার বিজনেসটাকে আরও বেশি গতিশীল করতে পারেন। তো সেক্ষেত্রে দেখেন আমাদের মেশিন দুটো কিন্তু খুবই ছোট সাইজের, যে কোনো জায়গায় আপনি কিন্তু এই ধরনের ছোট্ট একটি টেবিল রেখেও কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারেন। অথবা আপনার জুস বার কিংবা হোটেল, রেস্টুরেন্ট, ক্যান্টিনে, ক্যাফেতে এই ধরনের মেশিনগুলো কিন্তু রেখে আপনি অত্যাধুনিক পদ্ধতিতে কাস্টমারের সামনে লাইভ জুস তৈরি করে সেটা কিন্তু কাস্টমারকে সার্ভ করতে পারবেন। তো দর্শক, আমরা চাই আপনার বিজনেসকে আরও গতিশীল করতে এই ধরনের মেশিন আপনার প্রতিষ্ঠানে যুক্ত হোক। আর এই ধরনের মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে এখনই স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের আগারগাঁও শোরুমে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে সরাসরি এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের গুলিস্তান কিংবা নবাবপুর শোরুম থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।